সাথে যদি আমি দৌড় প্রতিযোগিতা করি তাহলে আমি সহজেই জিতে যাব। সে তো অনেক মুফতি, অনেক মাওলানার কাছে যাচ্ছে, কিন্তু কথা হইলো সে যেই বিষয়ে তার সংশয়, সেই বিষয়ে অভিজ্ঞ এমন কোনো আলেমের কাছে সে যাচ্ছে না, এমন কোনো মানুষের কাছে তো সে যাচ্ছে না। তাহলে তো তার বিষয়টা এমন হইতেছে সে বাচ্চাদের সাথে দৌড় প্রতিযোগিতা করতেছে। বা তো সে যদি বলে পৃথিবী প্রতিনিয়ত ঘুরতেছে, তখন আমি তাকে জিজ্ঞাসা করবো, আচ্ছা পৃথিবী যদি প্রতিনিয়ত ঘুরতে থাকে তাহলে আপনি দেখান, আমরা তো ঘুরতেছি না, আমরা তো লড়তেছি না, একটা গাছের পাতাও নড়তেছে না, তাহলে পৃথিবী কিভাবে প্রতিনিয়ত ঘুরতেছে? তো এই ধরনের প্রশ্ন দিয়ে যদি আমি তাকে আটকায় দেই, যে বিজ্ঞান সম্পর্কে কিছুই জানে না, যে বিজ্ঞান সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখে না, তাকে যদি আমি এই ধরনের প্রশ্ন করে তাকে আটকায় দেই, তার মানে কি বিজ্ঞান মিথ্যা হয়ে গেল? বিজ্ঞান কি মিথ্যা হয়ে গেল? বিষয়টা কি এমন? তো তার বিষয়টা তো এমন হইতেছে, সে ইসলাম সম্পর্কে কিছুই না জানে, কিছুই জানে না, এমন ব্যক্তিদের কাছে সে গিয়ে গিয়ে এই ধরনের প্রশ্ন করে আটকায় দিয়ে সে প্রমাণ করতেছে আমি জিতে গেছি। সে প্রমাণ করতেছে যে তার প্রশ্নগুলো ভ্যালিড, তার প্রশ্নগুলো যৌক্তিক।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।
ইদানিং লাড্ডু ইমরানের কিছু ভিডিও সে পাবলিশ করতেছে, যে ভিডিওগুলোর মাধ্যমে তার মূর্খতাই প্রকাশিত হইতেছে আর কি। আমাদের টাইটেলের সাথে মিল রেখে আমি বলতে চাই যে লাড্ডু ইমরান যে কতটা মূর্খ, কতটা কাপুরুষ, সেটা সে প্রমাণ করতেছে তার এই ভিডিওগুলোর মাধ্যমে। একটা জিনিস খেয়াল করেন যে সে বলতেছে সে সংশয়বাদী, তার মনের মধ্যে কিছু প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলো সে জানতে চায়। অথচ সে কি করতেছে, কিছুদিন আগে হয়তো গতকাল বা এর আগের দিন সে একটা ভিডিও পাবলিশ করছে, একটা মেয়ে মানে পার্কে একটা মেয়ের কাছে সে গেছে, যায় তারপর ইসলাম সম্পর্কে বিভিন্ন কথোপকথন বা প্রশ্ন জিজ্ঞেস করতেছে। এখন আমার প্রশ্ন হলো, সে যদি সংশয়বাদী বা তার মনের মধ্যে কিছু সংশয় প্রশ্ন ইসলাম সম্পর্কে থাকে যেটা সে জানতে চায়, এমন ব্যক্তি হয়, তাহলে সে কেন একজন এমন ব্যক্তির কাছে যাবে যে ইসলাম সম্পর্কে কিছুই জানে না? ওই মেয়েটা তো বলছে সে ইসলাম সম্পর্কে ওইরকম, বা আমরাও বুঝতে পারছি ওই মেয়েটা তো ইসলাম সম্পর্কে কিছুই জানে না, তাহলে সে ওই মেয়েটার কাছে কেন যাবে? সে যদি সংশয়বাদী হয় বা তার মনের মধ্যে যদি কিছু প্রশ্ন থাকে, আমরা তো বলতেছি সে নাস্তিক, সে নাস্তিকতা প্রচার করতেছে, সে নাস্তিকতা প্রচার করে বেড়াইতেছে। আমাদের দাবি অনুযায়ী সে ওই মেয়েটার কাছে যেতে পারে এবং ওই তার যে নাস্তিকতা সেগুলো প্রচার করতে পারে, কিন্তু তার দাবি অনুযায়ী সে বলছে সংশয়বাদী এবং তার মনের মধ্যে কিছু প্রশ্ন আছে, সে প্রশ্নগুলো জানতে চায়। তাহলে সে কেন এমন একজন ব্যক্তির কাছে যাবে যে ইসলাম সম্পর্কে কিছুই জানে না? তার মানে এর দ্বারা কি এটা প্রমাণিত হয় না সে মূলত সংশয়বাদী না, সে মূলত মানে কিছু প্রশ্ন তার মনের মধ্যে উকিয়ে দিছে এমন ব্যক্তি না, সে মূলত নাস্তিক, সে গোপনে সংশয়বাদের আড়ালে নাস্তিকতা প্রচার করতেছে। আচ্ছা যাই হোক, সে নাস্তিক হোক আর যাই হোক, সে নিজে এটা স্বীকার করতে পারতেছে না, সে এই স্বীকার করার সৎসাহস তার নাই। তো এই লাড্ডু ইমরান যে কতটা কাপুরুষ সে তার প্রতিনিয়ত এই ভিডিওগুলোর মাধ্যমে প্রমাণ করতেছে।
আপনার এই মূলত একটা মানুষ তার নিজের কথাগুলোকে ইস্টাবলিশ করার জন্য, আমি সত্য বলতেছি, আমি যে দাবিগুলো করতেছি এগুলো সত্য, ইস্টাবলিশ করার জন্য সবচেয়ে সহজ এবং সহজ উপায় কি জানেন? মোট কথা হলো নিজে আমি জিততে চাই। আমি যেই কোনো কিছুতে মনে করেন আমি একটা দৌড় প্রতিযোগিতা করব, তো ওই দৌড় প্রতিযোগিতায় আমি জিততে চাই, আমার মাকসাদ হলো জিতা। এখন তাহলে কি করতে হবে? আমার মাকসাদ যদি জিতা হয় তাহলে একটা বাচ্চার সাথে আমি দৌড় প্রতিযোগিতা করব, একটা বাচ্চার সাথে আমি দৌড় প্রতিযোগিতা করবো এই কারণে, কারণ বাচ্চার সাথে যদি আমি দৌড় প্রতিযোগিতা করি তাহলে আমি সহজেই জিতে যাব। ঠিক বিষয়টা এমন। লাড্ডু ইমরান কি করতেছে, মানে তাকে বিভিন্ন মানুষ তাকে লাইভের আহ্বান করতেছে বা তার যে সংশয় দূর করার আহ্বান করতেছে, কিন্তু সে তাদের ডাকে সাড়া না দিয়ে সে এমন মানুষগুলোর কাছে যাইতেছে প্রতিনিয়ত যারা ইসলাম সম্পর্কে তেমন কিছু জানে না। আর ইসলাম সম্পর্কে যদিও সে বলে, যদি বলে যে সে তো অনেক মুফতি, অনেক মাওলানার কাছে যাচ্ছে, কিন্তু কথা হইলো সে যেই বিষয়ে তার সংশয়, সেই বিষয়ে অভিজ্ঞ এমন কোনো আলেমের কাছে সে যাচ্ছে না, এমন কোনো মানুষের কাছে তো সে যাচ্ছে না। তাহলে তো তার বিষয়টা এমন হইতেছে সে বাচ্চাদের সাথে দৌড় প্রতিযোগিতা করতেছে বা সে জিতার জন্য মূলত এই গত একটা লাইভে দেখলাম, সে লাইভে না একটা ভিডিও পাবলিশ করলো যে একটা মেয়ের কাছে, পার্কে একটা মেয়ের কাছে সে ইসলাম সম্পর্কে জানতে চাচ্ছে বা মেয়ের কাছে সে বলতেছে। এখন সে তার কথাগুলোকে, সে অনেকগুলো কথা বলছে ওই ভিডিওতে, সে অনেকগুলো প্রশ্ন সে মেয়েকে করছে। ওই প্রশ্ন স্বাভাবিকভাবে একটা মেয়ে যে ইসলাম সম্পর্কে কিছুই জানে না, সে তো এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না, সে তো প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না, সে তো নিজেকে ইস্টাবলিশ করে ফেলবেই। সে যে প্রশ্নগুলো তার কাছে করছে ওই প্রশ্নগুলোর উত্তর তো ওই মেয়েটার কাছে নাই, তো ওই প্রশ্নগুলোর উত্তর সে মেয়েটার কাছে নাই, এই কারণে সে ওই সহজেই সহজেই জিতে গেছে। মানে কি, সহজেই সে তার প্রশ্নগুলো যে যৌক্তিক, সে প্রশ্নগুলো যে ভ্যালিড, এটা প্রমাণ করতে পারছে। এখন উদাহরণস্বরূপ ধরেন আমি বিজ্ঞান বিরোধী একজন লোক, বা আমি হচ্ছি বিজ্ঞানীরা যা বলে তাই সব গাঁজাখুরি কথা এমন মনে করি আমি প্রচন্ড বিজ্ঞান বিরোধী একজন লোক। এখন কথা হলো এটা আমি কিভাবে প্রমাণ করব, তাহলে বিজ্ঞানকে আমি কিভাবে অপমান করব বা বিজ্ঞানকে আমি কিভাবে মিথ্যা প্রমাণিত করব? এখন সহজ একটা বিষয় হচ্ছে বিজ্ঞান সম্পর্কে যার ধারণা নাই, বিজ্ঞান সম্পর্কে যে কিছুই জানে না, এমন একজন মানুষের কাছে যাব, মনে করেন ওই কথোপকথনগুলো আমি ভিডিও করতেছি, এমন একজন মানুষের কাছে যাব, যাওয়ার পর আমি জিজ্ঞাসা করব যে আচ্ছা ভাই বলেন তো পৃথিবী কি মানে গোল নাকি চ্যাপ্টা, এই ধরনের প্রশ্ন করবো। তারপর বলেন ভাই মানে পৃথিবী কি ঘুরে নাকি পৃথিবী স্থির নাকি ঘুরে, পৃথিবী প্রতিনিয়ত ঘুরতেছে। তো সে যদি বলে পৃথিবী প্রতিনিয়ত ঘুরতেছে, তখন আমি তাকে জিজ্ঞাসা করবো আচ্ছা পৃথিবী যদি প্রতিনিয়ত ঘুরতে থাকে তাহলে আপনি দেখান, আমরা তো ঘুরতেছি না, আমরা তো লড়তেছি না, একটা গাছের পাতাও নড়তেছে না, তাহলে পৃথিবী কিভাবে প্রতিনিয়ত ঘুরতেছে? তো এই ধরনের প্রশ্ন দিয়ে যদি আমি তাকে আটকায় দেই, যে বিজ্ঞান সম্পর্কে কিছুই জানে না, যে বিজ্ঞান সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখে না, তাকে যদি আমি এই ধরনের প্রশ্ন করে তাকে আটকায় দেই, তার মানে কি বিজ্ঞান মিথ্যা হয়ে গেল? বিজ্ঞান কি মিথ্যা হয়ে গেল? বিষয়টা কি এমন? তো তার বিষয়টা তো এমন হইতেছে, সে ইসলাম সম্পর্কে কিছুই না জানে, কিছুই জানে না, এমন ব্যক্তিদের কাছে সে গিয়ে গিয়ে এই ধরনের প্রশ্ন করে আটকায় দিয়ে সে প্রমাণ করতেছে আমি জিতে গেছি, সে প্রমাণ করতেছে যে তার প্রশ্নগুলো ভ্যালিড, তার প্রশ্নগুলো যৌক্তিক।
কারণ সাধারণ মানুষ তারা এত কিছু বুঝে না। সাধারণ মানুষ দেখবে মানে সে প্রশ্ন করতেছে, অপর ব্যক্তি উত্তর দিতে পারতেছে না, সাধারণ মানুষ তো এটা বলবে। এখন আমার প্রশ্ন হলো, সে ওই মেয়েটাকে এভাবে অনেক কিছু বলে, এভাবে মানে বলার চেষ্টা করছে যে আপনি যদি ইসলাম সম্পর্কে কিছুই না জানেন, কিছুই না জেনে কেন ইসলাম মানতেছেন, ইসলামের উপর অটল আছেন। এখন আমার প্রশ্ন হইল যে তাহলে বিজ্ঞান সম্পর্কে যারা কিছুই জানে না, কিছুই বুঝে না, মানে তারা কি বিজ্ঞানের উপর ভরসা করতে পারবে না? তারা কি বিশ্বাস করতে পারবে না পৃথিবী প্রতিনিয়ত ঘুরতেছে? তারা কি বিশ্বাস করতে পারবে না? নাকি তারা কিছুই জানে না, কিছুই বুঝে না, এই কারণে তারা বলবে যে না বিজ্ঞান মিথ্যা, পৃথিবী প্রতিনিয়ত ঘুরে না? তো লাড্ডু ইমরান মানে এইভাবে তার কথাগুলোকে, তার প্রশ্নগুলোকে এস্টাবলিশ করতে চাচ্ছে সমাজে। এখন আমাদের আকুল আবেদন থাকবে এই যে লাড্ডু ইমরান, আপনি যদিও বলবেন যে আপনি কিছু কিছু মুফতি মাওলানার কাছে গিয়েছেন, আমি বলবো ভাই আপনি এমন মানুষের কাছে যান যারা আপনি যে বিষয়ে প্রশ্ন সংশয় ভুগছেন এই বিষয়ে অভিজ্ঞ, এমন মানুষের কাছে যান। এমন অনেক মানুষ আছে আমাদের মানে সমাজে, এমন অনেক মানুষ আছে। এই সত্যমনা আপনাদেরকে আহ্বান করতেছে, সত্যমনার কাছে আসেন, আপনাকে আহ্বান করতে আরো অনেক মানুষ আছে। এই ব্রাদার রাহুল নামের একজন আছে যিনি এই নাস্তিকতা সংশয়বাদ নিয়ে কাজ করেন, আপনি তার সাথে ডিবেটে যান, তার সাথে আপনি প্রশ্নগুলো ডিল করেন, তাকে যে আপনি প্রশ্ন করেন, আপনার যদি মানে সৎ সাহস থাকে, ঠিক না, আপনার যদি সৎ সাহস থাকে তাহলে ব্রাদার রাহুলের কাছে যান। আপনি শামসুল আরিফিন আছে, তাকে আহ্বান করেন, আপনি এই রাফান আহমেদ আছে, আসিফ আদনান আছেন, তাদেরকে আহ্বান করেন। আপনি ওই মিজানুর রহমান আজহারি, তারপরে শায়েখ আহমদুল্লাহ, যারা জীবনও আসবে না, আপনার সাথে বসবে না, তাদেরকে আহ্বান করতেছেন কেন? তারাও তো পরিচিত, আপনি তাদেরকে আহ্বান করেন, তারা আপনার প্রশ্নের যৌক্তিক, আপনি যেভাবে চান যুক্তি দিয়ে ওইভাবে আপনাকে বুঝাই দিবে। আপনি আপনার মনের মধ্যে যদি মানে সত্যি এই আকুলতা থাকে যে আপনি প্রশ্নগুলোর উত্তর জানতে চান, তাহলে আপনি তাদেরকে আহ্বান করেন, তারা আছে, আপনি আসেন, আমাদের কাছে আসেন। আপনি কেন পার্কে গিয়ে ইসলাম সম্পর্কে কেউ জানে না, কিছু বুঝে না, এমন মানুষকে কেন বিভ্রান্ত করতেছেন? এমন মানুষের কাছে গিয়ে কেন প্রমাণ করতেছেন যে আপনার প্রশ্নগুলো ভ্যালিড, আপনার প্রশ্নগুলো বা আপনি জিতে গেছেন প্রশ্ন করে? আপনার সাহস থাকলে, আপনার যদি সাহস থাকে, মনের মধ্যে যদি সাহস থাকে, তাহলে আসেন। যারা জানে ইসলাম সম্পর্কে, যারা যে প্রশ্নগুলো আপনি করতেছেন ওই প্রশ্নগুলোর ফাঁক ফোকর সম্পর্কে জানে, তাদের কাছে আসেন, তাদের কাছে এসে এই প্রশ্নগুলো করেন, তাদের কাছে এসে এই প্রশ্নগুলো করে তারপরে আপনি প্রমাণ করেন যে আপনি জিতে গেছেন বা আপনার প্রশ্নগুলো ভ্যালিড। তাদের কাছে এসে আপনি এই বেড়াগিরি দেখান বা যেটাই বলেন। লাড্ডু ইমরান আসলেই মূর্খ, সে যদি মূর্খ না হইতো তাহলে এই কাজগুলো করতো না। এই কাজগুলোর কারণে
মুফতি রবিউল সাহেব, আমি কি তোমাকে একটু ইন্টারাপ্ট করতে পারি এখানে ছোট্ট করে?
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আমাদের মেসেজ তো অলরেডি নাস্তিক ইমরানের কাছে পৌঁছায় গেছে, মেবি অবশ্যই গেছে। এতই তিনি প্রশ্ন মানুষ খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, তিনি আমাদের কাছে আসতে সাহস কেন পান না? আমি এই প্রশ্নটা রাখতে চাই। এবং তাকে কতবার আমরা চ্যালেঞ্জ দিলাম যে আসেন আমাদের সাথে বসেন, আপনার প্ল্যাটফর্মে বসেন, এরপরেও কিন্তু বসতেছেন আমাদের সাথে, ঠিক আছে? এটা কেন? মানে এটার মানেটা কি?
এখন লাড্ডু ইমরান যে আসলেই মূর্খ, আমরা যে ইমরানের মূর্খতা এটা যে আসলেই যৌক্তিক সেটা সে প্রমাণ করতেছে বারবার, সে বারবার প্রমাণ করতেছে। তাকে যারা যোগ্য তারা তাকে আহ্বান করতেছে, তারা তাদের ডাকে সে সাড়া দিতেছে না। সে কাপুরুষের মতো এমন মানুষের কাছে যাইতেছে, মানে ওই বললাম যে মানে আমাকে দৌড় প্রতিযোগিতা জিততে হবে, এই কারণে আমি বাচ্চাদের সাথে দৌড় প্রতিযোগিতা করব, কারণ বাচ্চাদের সাথে দৌড় প্রতিযোগিতা করলে আমি আরামসে জিতে যাব। সে এই কাজটা করতেছে, মানে যারা ওই বিষয়গুলো জানে না, বুঝে না, সে এমন মানুষের কাছে যায় আলোচনা করতেছে, এমন এই প্রশ্নগুলো করতেছে যে প্রশ্নগুলো ওই মানুষগুলো উত্তর দিতে পারবে না, সে জিতে যাবে, খালি ফাঁকা মাঠে গোল, যেটাকে বলে ফাঁকা মাঠে গোল দিয়ে দিবে। আর আরেকটা বিষয় আমি এখানে উল্লেখ করি, সেটা হচ্ছে মানে লাড্ডু ইমরান সে চিন্তা করেন, সে তার প্রশ্নের উত্তরগুলো চাচ্ছে, সে তার প্রশ্নের উত্তরগুলো চাচ্ছে আর নিজেকে সংশয়বাদী দাবি করতেছে, নিজেকে বলতেছে আমার কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলোর উত্তর দিলে সে অনেক ভালো একজন মুসলিম হয়ে যাবে। অথচ সে আমাদের সাথে লাইভে মানে যুক্ত হওয়ার সময় পাচ্ছে না, বা আমাদের মতো যারা তাকে আহ্বান করতেছে তাদের সাথেও যুক্ত হওয়ার সময় পাচ্ছে না। অথচ নাস্তিকদের সাথে সে কিন্তু প্রতিনিয়ত লাইভ করতেছে, নাস্তিকদের সাথে সে কিন্তু প্রতিনিয়ত লাইভ করতেছে, আমরা দেখতেছি। এখন কথা হলো ভাই, আপনি যদি সংশয়বাদী হন আর ইসলামের পক্ষে আসতে চান বা মুসলিম হইতে চান, ভালো মুসলিম হইতে চান, তাহলে আপনি ভালো মুসলিম যারা তাদের সাথে লাইভে থাকার কথা বেশি বেশি, ঠিক না? যারা ভালো মুসলিম তারা যে লাইভ করতেছে ওই লাইভে থাকার কথা, আপনার তো নাস্তিকদের লাইভে থাকার কথা না। তার মানে কি বোঝা যায় যে আপনি কি নাস্তিকদের পক্ষে নাকি মুসলিমদের পক্ষে? আপনি কি নিজের সংশয়গুলোকে মানে দূর করতে চাইতেছেন নাকি সংশয়গুলো আরো বেশি নিতে চাইতেছেন? আপনার থাকার কথা মুসলিমদের লাইভে, অথচ আপনি আছেন প্রতিনিয়ত নাস্তিকদের লাইভে। তাহলে আপনি নাস্তিক না তো কি? আপনি কি মানুষকে এতটাই বোকা ভাবছেন?